নিউমোনিয়া ব্যাকটেরিয়া ঠান্ডাজনিত কারণে ফুসফুসের প্রদাহকে নিউমোনিয়া বলে। এর আগেরটুকু আমরা পড়লাম, এইখান থেকে দেখেন, এইখান থেকে এই পর্যন্ত এতক্ষণ আমরা পড়লাম। কি কি পড়লাম? ব্রঙ্কাইটিস পড়লাম, হ্যাঁ। আর এখন আসবো নিউমোনিয়া হলো এই শেষ প্রান্তের অসুখ, শেষ প্রান্তের অসুখ। এতক্ষণ আমরা পড়লাম বট গাছের ডালপালা, হ্যাঁ, ডালপালার অসুখ। আর এখন আমরা পড়বো পাতার অসুখ। বট গাছের পাতায় কি কি, পাতা ঝরে পড়তে পারে না, হুম, পাতা ফাঙ্গাস তৈরি হতে পারে। তাহলে দেখেন, ব্যাকটেরিয়া ও ঠান্ডাজনিত কারণে ফুসফুসের প্রদাহকে নিউমোনিয়া বলে। রোগের কারণ ব্যাকটেরিয়া নিউমোকক্কাস। রোগের লক্ষণ কাঁপুনি দিয়ে জ্বর আসে। জ্বর মানে হলো ব্যাকটেরিয়া বা ভাইরাস জীবাণু ঢুকলে জ্বর আসে। কাশি ও শ্বাসকষ্ট, অক্সিজেনের ঘাটতি। অক্সিজেনের ঘাটতি কেন হবে? হুম, এইগুলো সব অকেজো হয়ে গেছে, অ্যালভিওলাই গুলো, অ্যালভিওলাই গুলো কি সব অকেজো? এই অ্যালভিওলাই অকেজো হয়ে গেলে এখন রক্তে আর ছাঁকনি দিয়ে এরকম মোটা মোটা নল দিয়ে কিন্তু অক্সিজেন রক্তবাহী নালীর মধ্যে রক্তে মিশবে না, এখান দিয়ে অক্সিজেন ঢুকতে পারবে না। অক্সিজেন ঢোকার পথ কোনটা? এই শেষ প্রান্তে পাতা, বটগাছের পাতা, পাতা মানে আমাদের এখানকার অ্যালভিওলাই, এইখান দিয়ে শুধুমাত্র অক্সিজেনটা ঢোকার ক্ষমতা রাখে। এই বড় বড় নল দিয়ে কিন্তু অক্সিজেন রক্তে মিশার কোনো সুযোগ নাই। আচ্ছা, অক্সিজেনের ঘাটতি, বুকে শব্দ হয়। বুকে শব্দ মানে হলো চিকন রাস্তা দিয়ে বেশি জোরে বাতাস গেলে শব্দ তৈরি হয়। চিকন পথ দিয়ে জোরে বাতাস আসতে গেলে শব্দ তৈরি হবে। বুক ব্যথা, বমি ভাব, শরীর নীল বর্ণ ধারণ করে। নীল বর্ণ মানে কি? অক্সিজেনের ঘাটতি। সাপে কামড়ে কি হয়? নীল হয়ে যায়। কেন? সাপের বিষ আরবিসি গুলোকে ভেঙে দেয়। চলমান আরবিসি, রক্তে ঘুরতেছে যে আরবিসি গুলো, এই আরবিসি গুলো এই সাপের বিষের কারণে ভেঙে যায়। ভেঙে গেলে হিমোগ্লোবিনটা বাইরে চলে আসে, কোষের ভিতরে থাকে না। তখন অক্সিজেন আর বহন করার ক্ষমতা রাখে না ওই হিমোগ্লোবিন। তখন অক্সিজেনের অভাবে শরীরটা নীল হয়ে যায়, লাল থাকে না। অক্সিজেন থাকলে লাল থাকবে, অক্সিজেন নাই মানে হিমোগ্লোবিন কাজ করতেছে না, হিমোগ্লোবিন ভেঙে ফেলছে সাপের বিষে, নীল হয়ে যায়। পরীক্ষা নিরীক্ষা, X ray chest, sputum for culture sensitivity. C S A কি বোঝায়? স্পুটাম মানে কাশি। স্পুটাম কি, স্পুটামের কি পরীক্ষা? ফর সিএস, সিএস মানে কালচার সেন্সিটিভিটি। এইটা কি জিনিস? Culture sensitivity.
হুম, জানা আছে? মনে করেন এই যে তার কাশিটা, কাশি মানে কি, এখানে যে এখানকার মিউকাস মেমব্রেন ব্যাকটেরিয়া সহ এইখান দিয়ে আমরা মুখ দিয়ে কাশিটা বের করে দেই, তার মানে কি এই কাশির সাথে এখানকার খবর আমরা পেয়ে যাই, এই কাশির মধ্যে কি আছে। কাশিটা আমরা কিভাবে নেই, গলার মধ্যে তুলা, একটা কাঠিতে তুলা দিয়ে এইভাবে ঘুরায় নিয়ে আমরা কাশিটা বের করে আনলাম। তারপরে দশটা প্লেট নিলাম, প্লেট পরীক্ষার দশটা প্লেটের মধ্যে ব্যাকটেরিয়ার খাবার, গ্লুকোজ, প্রোটিন টোটিন দিয়ে দশটা খাবার তৈরি করলাম। দশটা প্লেটে একই রকমের খাবার, ব্যাকটেরিয়া চাষ করব। কালচার মানে চাষ করা, কালচার মানে কি চাষ করা। আমরা ব্যাকটেরিয়া চাষ করতেছি, কৃষক তো ধান চাষ করবে, কিন্তু আমরা পরীক্ষার জন্য এই ফুসফুসের কাশিটা নিয়ে এই দশটা প্লেটের মধ্যে ছেড়ে দিব। দশটা প্লেটের মধ্যে দশ ধরনের অ্যান্টিবায়োটিক দেওয়া থাকবে, অ্যামোক্সিসিলিন, পেনিসিলিন, সেফিক্সিম, হ্যাঁ টেট্রাসাইক্লিন, তারপরে সিপ্রোফ্লোক্সাসিন, সেফুরক্সিম। দশটা প্লেটে দশ রকমের অ্যান্টিবায়োটিক। তার মধ্যে আমি এই কাশিগুলো নামাইয়ে দিলাম দশটা প্লেটে। এখন এই দশটা প্লেটে যে কাশিগুলো দিলাম, কাশির মধ্যে রোগ জীবাণু, আমি দশ দিন পর দেখব যে কোন প্লেটে কোনো ব্যাকটেরিয়া তৈরি হয় নাই, মানে কোনো পুঁজ হয় নাই, লাইন ধরে ধরে ব্যাকটেরিয়ার যে চিহ্নগুলো সেটা নাই, সব ব্যাকটেরিয়া মারা গেছে। সেই অ্যান্টিবায়োটিকও গায়ে লেখা থাকবে এটার মধ্যে এই অ্যান্টিবায়োটিক ছিল, ওইটাকে দেবো আমি ওই রোগীর জন্য। সেফুরক্সিম গ্রুপের প্লেটের মধ্যে যেটা সেফুরক্সিম দেওয়া ছিল, এটার মধ্যে আর রোগ জীবাণু গ্রো করে না, পুঁজ হয় নাই, পেকে যায় নাই। আর বাদ বাকিগুলো কোনোটা অল্প পুঁজ হয়েছে, কোনোটা বেশি পুঁজ হয়েছে। অ্যামোক্সিসিলিনে দেখা গেল কোনো কাজ হয় নাই, পুঁজ ভরে গেছে প্লেট, ব্যাকটেরিয়া ওখানে খাবার দেওয়া আছে ব্যাকটেরিয়ার, ওরা ওখানে বংশ বাড়াইছে, ওই অ্যামোক্সিসিলিন ওই জীবাণু মারতে পারে নাই। তাহলে আমরা কি বুঝলাম এই পরীক্ষা দিয়ে, যে এই রোগের জন্য কোন অ্যান্টিবায়োটিকটা প্রযোজ্য, কোন অ্যান্টিবায়োটিক দিলে এই রোগ জীবাণুগুলোকে মারা যাবে। এই পরীক্ষা করার নামই হলো কালচার অ্যান্ড সেন্সিটিভিটি, সিএস। বোঝা গেছে জিনিসটা? কালচার সেন্সিটিভিটি, কালচার মানে চাষ করা, কালচার করা। চিকিৎসা দেখো, ইনজেকশন সেফট্রিয়াক্সন। নিউমোনিয়াতে কিন্তু ট্যাবলেট ক্যাপসুল না দিয়ে কি দিচ্ছে সরাসরি ইনজেকশন। কেন? তাড়াতাড়ি কাজ হওয়ার জন্য। ইনজেকশনের কাজটা তাড়াতাড়ি করবে, রক্তে সরাসরি মিশে যাচ্ছে। আর ওই পাকস্থলীতে গেল, তিন ভাগের এক ভাগ রক্তে মিশলো, দুই ভাগ মিশলো না, পায়খানার সাথে বের হয়ে গেল ওষুধ। এই জন্য আমাদের হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী করার জন্য একদম রক্তে মিশায় দেয় ইনজেকশনটা, আইভি।
সেপটন, ট্র্যাকজন এই এই নামে পাওয়া যায়। প্যারাসিটামল দিতে হবে জ্বরের জন্য, ডক্সিফাইলিন শ্বাসকষ্টের জন্য, ইবাস্টিন, অ্যামব্রক্সল হলো সিরাপ পাওয়া যায়, অ্যামব্রক্সল যে বা সিরাপ আর ট্যাবলেট, হ্যাঁ, তিরিশ বছরের মানুষ শ্বাসকষ্ট, তাকে কি আপনি অ্যামব্রক্সল লিখবেন? এই যে সিরাপ, সিরাপটা কার জন্য তৈরি করা হয়? বাচ্চাদের জন্য, যারা ট্যাবলেট গিলতে পারে না, ক্যাপসুল গিলতে পারে না, সিরাপে পাওয়ার কম থাকে না, বাচ্চাদের জন্য প্রিপারেশন এইটা। সিরাপ বাচ্চাদের দিতে হবে, বড়দের নয়। অনেকে বড়দের সিরাপ দিয়ে দেয়, বয়স্ক মানুষকে কেন আপনি সিরাপ দিবেন? ও তো ট্যাবলেট গিলতে পারে, ট্যাবলেটে হলো বেশি মেডিসিন দেওয়া যেতে পারে, সিরাপে অত ঘন ওষুধ দেওয়া যায় না। বাচ্চাদের জন্য তৈরি সিরাপ। সিরাপ শব্দটা কোত্থেকে তৈরি হলো? হ্যাঁ, সরাবন তহুরা কি? সরাবন তহুরা, শরাব, শরাব, হ্যাঁ, কোরআনের শব্দ সরাবন তহুরা, হ্যাঁ, শরাব, শরাব থেকে সিরাপ। শরাব মানে পানীয়, যেটা পান করা হয়। হ্যাঁ, সেদিন জান্নাতীদের শরাবন তহুরা পান করতে দেওয়া হবে, কাউসার পান করতে দেওয়া হবে। এগুলো শরাবন তহুরা, পবিত্র পানীয়। শরাবন মানে পানীয়, কিরকম? তহুরা, তহুরা মানে পবিত্র, তাহলে পবিত্র পানীয়। শরাব পানীয় মানে যেটা পান করা যাবে, তার নাম সিরাপ। পান করতে লাগবে হলো বাচ্চা, বাচ্চা তো ট্যাবলেট গিলতে পারবে না, ও তরল পদার্থ গিলতে পারবে, ট্যাবলেট শক্ত জিনিস গিলতে পারবে না। এই জন্য ওর জন্য হলো সিরাপ বানানো হয়েছে। সিরাপের পাওয়ার কম, ওটা বাচ্চাদের জন্য বলেই পাওয়ারটা কম। বাচ্চাদের চেহারা ওজন কতটুকু, তাই না? ওখানে তো ওষুধ কম থাকবে, ওটা বড়দের কেন দেওয়া হবে? সিরাপ অলওয়েজ বাচ্চাদের জন্য, মনে রাখতে হবে। রোগীরা যতই বলুক আমার এই কাশির সিরাপ দেন, রোগীরা তো বুঝে না, হ্যাঁ, রোগীদের তো ধারণা নাই। অ্যামব্রক্সল সিরাপ পাওয়া যায়। আচ্ছা, আর কি আছে?